কি হয়েছে তোমার?
ঘন্টা বাঁধা গলায়। মানুষের কাছে খুব আসে মনে হয় এরা, দেখো।
হুম, ওই টুরিস্টের লোক আসে, খাবার দাবার দেয়।
হ্যাঁ, ওই জন্য চেষ্টা করছে মনে হয়। আমার কাছে তো কিছুই নেই, আমি কিছুই আনিনি।
হ্যাঁ,
বাবা দেখো হাতে খুঁজছে। আমার কাছে কিছুই নেই, আমি নিয়ে আসিনি। বড় মা কি করছে? চলো এসে চলো। ও মা আসছি। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই।
হাই।
আর এখন যাচ্ছি মা আমার বোনের বাড়ি, আমার জ্যাঠামশার মেয়ে, তো সেই বোনের বাড়ি যাচ্ছি। আর বেরিয়েও পড়েছি আমরা রেডি হয়ে সবাই। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সেখানে জঙ্গলের কাছেই তাদের বাড়ি, আর বড় নদীর ধারে কাছে। সেখানে বিদ্যার অফিস আছে, নেচার ক্লাব আছে, দেখি যেতে পারি কিনা সেখানে। তো দেখতে থাকুন। যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আমরা চললাম এখন বেড়াতে। চল চল, মিষ্টি দাও তো।
আমি চিপসের প্যাকেটটা নিয়ে নেবো মা।
একটু মিষ্টি নিয়ে নিলাম। বোনের বাড়ি এসে গেছি, আমার বোনের বরে দাঁড়িয়ে আছে, আর বোন অলিভিয়াকে নিয়ে ভিতরে গেছে। চলো চলো। ওই দেখো, ও চুপ করে না তো, কারো কাছে যেতেই চায় না।
আমরা এসে পড়েছি। বড় বউ একটা বড় কড়া নিয়ে বসে আছে, বিরাট দায়িত্ব বড় বউয়ের।
কড়াইতে মাছ ভাজা চলছে, আর এই যে বিথি বড় যা রান্না বান্না করছে, বর দিয়ে মাছ ভাজছে, এইখানে কিছুটা ভেজে তুলে নিয়েছে।
অনেক লোকের আয়োজন আজকে। কড়াইতে মাছ ঝোলের জন্য মশলা পড়ছে, পেঁয়াজ কুচি দেওয়া, রসুন কুচি পড়ছে, জিরে মরিচ বাটা দিয়ে দেওয়া হচ্ছে, টমেটো। কড়াইতে সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। আর মশলাটা কষানোর জন্য জল দেওয়া হয়েছে। জল পড়ে গেল মাছের ঝোলে। এখানে পায়েস অন্ন রান্না হচ্ছে, ভাত পাতে পায়েস অন্ন পড়বে।
মাংস, ডাল আছে, কড়াইতে আছে মাছ, টমেটোর ঝাল, বেগুন ভাজা, গল্লা, গল্লা নয় গোলাপজাম। আচ্ছা, এখানে ভাত, আলু ভাজা, শাক ভাজা, বড় বড় হাঁড়িতে ভাত, অনেক লোকের আয়োজন, বড় বড় হাঁড়িতে সব ভাত, থামস আপ, স্প্রাইট আছে ওখানে। মাসিমা, মাসিমার ছোট বৌমা খুব ব্যস্ত মানুষ, খুব খাটছে।
সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে। আর মাসিমা তো দেওয়া শুরু করে দিয়েছে খাবার। এখানে ঐশিকা আছে, বড় বৌদি এখানে মুরগি বাচ্চা পুষেছে অনেকগুলো। কটা বৌদি?
24টা।
24টা। এখানে রৌদ্র পাচ্ছে তো, খুব সুন্দর খেলা করছে। এমনি কিনেছো তুমি না এমনি কোথা থেকে দিয়েছে?
হুম।
আছে বিহান, ও বিহান, তুমি কি করছো? বিহান, তুমি মুরগি দেখছো? তাই ভাত পাতে মাংস পড়ে গেছে।
লাইক করে দেবেন।
কে খাচ্ছ? মাংস এখনো নিতে পারোনি?
বারান্দায় তো সব লোকের জায়গা হয়নি, কিছু লোক রান্নাঘরেই খেতে বসে গেছে, কিছু লোক মানে বাড়ির লোকগুলোই। তার সঙ্গে সঙ্গীতা সংসারের প্রোপাইটার সঙ্গীতা ঘরামি মণ্ডল খেতে বসে গেছে তার বোনের বাড়ি, বোনের ধারেই।
হ্যাঁ, এই যে বোন।
পিছন দিকে ও দাঁড়িয়ে আছে, ওটাও একটা বোন। তা ওনাদের বাড়ি শুনেছি নিউ টাউনে, আমাদের সঙ্গে ওনারাও আজকের এই বাড়িতে নিমন্ত্রিত।
হ্যাঁ, আগে যখন খেতে বসছিল।
এইটা হলো আমাদের
আমাদের বোনের পর্দা, বড় ভাসুর।
বোনের বড় ভাসুর।
ও ও ও
আমরা এসে পড়েছি সুন্দরবন। এটা আমরা বিদ্যের অফিস বলে সবাই ডাক নামে বলি, কিন্তু
হ্যাঁ, ওই তো লেখাও আছে ওখানে, Government of West Bengal,
government of West Bengal, Vidya Mandir, বিদ্যার অফিস।
নিচেই লেখা আছে বিদ্যা অফিস।
আমরা এই অফিসের মধ্যে ঢুকে পড়লাম।
হ্যাঁ,
এই অফিসটা হচ্ছে বাম দিকের অংশটা, এই জাল দিয়ে ঘেরা। ফরেস্টে যেতে গেলে এইখান থেকে পাশ কাটতে হয়। পাশ কাটার অর্থ হলো সুন্দরবনে যাওয়া, সুন্দরবন প্রবেশ করা, তার ছাড়পত্র। সজনেখালি আছে, ঝড়খালি আছে,
আর এখানে বিদ্যা অফিস,
আর এখানে বিদ্যা অফিস আছে। এই অফিসগুলো থেকে সুন্দরবনে যাওয়ার পাশ কাটতে হয়।
এটা অফিসের ভিতর। আর এদিকটা আছে মন্দির, মা বনবিবির মন্দির। এই যে মা বনবিবির মন্দির, ভিতরে এই যে মা বনবিবির মন্দির আছে, মা বনবিবি আছে ওখানে, মানে পূজা দিয়েছে মাকে। ভেতরটা এই এদিকে বিল্ডিংটা ভেঙে গেছে। এখানে একটা ফুল গাছ, এটা কি ফুল গাছ নাম জানি না, খুব সুন্দর দেখাচ্ছে। এখানে রঙ্গন ফুল গাছ আছে, ওটা লাল, এটা এই যে গোলাপি মতো। এখানে আছে সাদা, এদিকে আবারও লাল। এখানে একটা সাদা ছোট গাছ আছে, খুব সুন্দর দেখাচ্ছে।
এই জালগুলো সুন্দরবন জঙ্গলে যারা বেআইনি মাছ ধরতে যায় তাদের থেকে সিজ করে নেওয়া জাল, যাদের আর কি পাশ নেই, যারা চুরি করে মাছ ধরতে যায়।
ওদিকটা একটা বড় পুকুর আছে মাঠের মাঝখানে, মাঠের মাঝখানে না, এই অফিস এরিয়ার ভিতরে। তো খুব সুন্দর দেখাচ্ছে পুকুরটা, আর জলটাও সুন্দর পরিষ্কার।
জলটা কি পরিষ্কার।
অনেকদিন পর এইখানে এসে খুব ভালোও লাগছে, একটা মনোরম পরিবেশ, একদম শান্তশিষ্ট জায়গা এটা।
একটা নদীর মধ্যে এত সুন্দর ঘেরা দিয়ে একটা অফিস বানানো,
দুই ধারে নদী,
চারিধারে নদী, দুই ধারে কি চারিধারে নদী, একটা সাইড একটু বন্ধ আছে আর বাকিটা সম্পূর্ণটা জলটা এতই পরিষ্কার, মানে সুইমিং পুলের মতো ভাবা যায়। এই পুকুরে কাঁঠা আছে।
কাঁটা আছে কোথায়?
হুম, আছে। এগুলো হচ্ছে অফিসারদের থাকার বাংলো, যারা এই অফিসে বাইরের থেকে এসে চাকরি করছে তাদের জন্য থাকার ব্যবস্থা।
এখানে রঙ্গন ফুলটাও কত রকম কালার, গোলাপি, সাদা।
হুম, আরো আরো তো বর্ষাকালে আরো সুন্দর দেখায়।
হ্যাঁ, এখন অফিসের মধ্যে দিয়ে বার হয়ে গেলাম, আর যাবো নদীর পাড়ে এখন। এখান দিয়েও যাওয়া যায়, আবার এখান দিয়েও যাওয়া যায়। সামনে জঙ্গল, ওই যে ঘন জঙ্গল, এখানে মাঝে মধ্যে বাঘ পার হয়।
সুন্দরবন ফরেস্ট ডিপার্টমেন্টের যে কাজ হয় তার জন্য এখানে বাঁশ এনে রাখা হয়েছে।
বাঁশ এনে রাখা হয়েছে, প্রচুর বাঁশ।
ওই বাঁশগুলো সব পাইলিংয়ের জন্য রেডি করা, যখন কাজ হবে তৎক্ষণাৎ নিয়ে চলে যাওয়া যাবে।
এই যে এসে গেছে নদীর পাড়ে। আর এইখানে একটা ঘাট ছিল আগে, এখানটা ভেঙে গেছে এখন, ওই জন্য এটা চাবি মারা আছে। আর এদিকটা জঙ্গল, আর এই যে নদী দেখা যাচ্ছে, নদীর ওপারটাতে আছে ঘন সুন্দরবনের জঙ্গল।
এই যে বিখ্যাত খাঁচা,
এটা বাঘের খাঁচা,
এটা হচ্ছে বাঘ ধরার খাঁচা। এই
এর ওপরে এইগুলোই মানে ফাঁদ পাতা হয়, তাই তো?
হ্যাঁ,
এর ওপরে কোনো প্রাণী এর ভিতরে দিয়ে দিলে বাঘ ওই জন্যই চলে আসে। খাঁচাটা কিন্তু ওপরে থাকে, কিন্তু ওই ডাক শুনে আসলে আর বড় খাঁচায় ঢুকতে বাধ্য হয়, আর তখনই এই ছিকল আটকে পড়ে মনে হয়। কোন দিক?
এই যে না, ছোট বড় সব রকমের ব্যবস্থা আর কি।
হ্যাঁ,
ছোট বাঘ, এগুলো হচ্ছে বড় বাঘের জন্য।
এই খাঁচাটা বড় বাঘ, এর উপরে এরকম এই খাঁচাতে কোনো, তাহলে
হুম, উপরে দেয় না, ভিতরে ঢুকিয়ে দেয়, ভিতরে।
এই খাঁচাটা আবার ভিতরে থাকে।
হ্যাঁ,
কি শক্ত।
তা বাঘটা কি কম শক্ত? আরও আছে, এই যে উপরের এই যে পাটাতনগুলো আছে না, এইগুলো দিয়ে সেটিং করা হয়,
আচ্ছা,
অনেক খাটনি।
এটা ছোট খাঁচা মনে হয়।
হ্যাঁ,
এই যে শিকল, এই যে এই সাইডে গেট আছে। এসে গেছে নদীর পাড়ে। ওই সাইডে একটা ঘাট ছিল, সেই ঘাটটা ভেঙে গেছে, আর এইটা আবার নতুন সিঁড়ি ঘাট তৈরি হয়েছে।
একটা ফরেস্টের বোট আর একটা ট্যুরিস্টের বোট।
ওটা টুরিস্ট বোট,
ফরেস্টের বোটটার গতিটা দেখো, ট্যুরিস্ট বোটকে
অনেক তাড়াতাড়ি যেতে পারে, কোথাও কোনো বিপদ
ফোর সিলিন্ডার বোট তো,
লোক নেই।
বোট তো নয় যেন জাহাজ।
জাহাজ একটা যাচ্ছে, ওই যে ছোট ট্রলার, এটা বাংলাদেশ থেকে আসছে, বাংলাদেশে পণ্য নিয়ে যায়। আর বাংলাদেশে পণ্য নিয়ে সেই জাহাজটা খালি হয়ে ফিরছে। যখন পণ্য নিয়ে যায় একদম ডুবো ডুবো থাকে।
ওই যে জল দাগ দেখা যাচ্ছে, অতটা জলের তলায় ডুবে থাকে।
হ্যাঁ, জল দাগ, ওই যে টার কালো কালো দেখা যাচ্ছে, ওর কাছাকাছি জল থাকে। কিন্তু এখন যেহেতু খালি হয়ে গেছে ওই জন্য অনেকটা উঁচু দেখাচ্ছে, কিন্তু ওইগুলো সবটাই থাকে জলের নিচে।
ওই আর একটা আসছে, ওই আর একটা আসছে,
হ্যাঁ, আরেকটা আসছে, খালি আছে তো ওই জন্য দ্রুত যাচ্ছে, কিন্তু যদি ভর্তি থাকতো এত দ্রুত যায় না ওগুলো, ওগুলো অনেকটা আস্তে আস্তে যায়।
ওই আসছে,
আরেকটা কেন, পরপর অনেকগুলোই আসছে।
ওই আর একটা পিছনেরটা অনেকটাই বড়। ওইটা সব।
হ্যাঁ, এটা বড়, সব থেকে বড় জাহাজটা আসছে।
আর সবচেয়ে মজার জিনিস যেটা, ওই
ওপারটায় যে
জাহাজের পিছনে একটা নৌকা পাল তুলে দিয়ে এগিয়ে চলেছে। এখন দেখা যায় না, এটা খুব দুষ্প্রাপ্য। তবু ওই মাছ ধরা লোকেরা একটা পাল খাটিয়েছে, হাওয়া হচ্ছে না যতটুকানি বাদে, সেই পালের উপরেই ভর করে তারা এগিয়ে চলেছে। কথা মনে পড়ে যায়, দে দে পাল তুলে দে,
পাল তুলে দে, পাল তুলেই দিয়েছে ওরা।
পাল তুলেই দিয়েছে।
আর ওপারে যে ঘন জঙ্গল,
সে তো আর বলার অপেক্ষা রাখে না,
ওটাই সুন্দরবন।
ওটাই সুন্দরবন।
আর এই টুরিস্ট বোট সব ওই নদীর সাইড দিয়েই প্রায় যায়, সব ওই যে একটা যাচ্ছে একদম ওই জঙ্গলের কাছ ধরে যাচ্ছে ওই টুরিস্ট বোটটা। ওখান দিয়ে এই নদীর এই পাড়টা বেশি দূরত্ব না, ভাটা বেলায় বোঝা যাচ্ছে একদম কাছে এই জঙ্গলটা। তো মাঝে মধ্যে এখানে বাঘ চলে আসে, বাঘ পার হয়, তখন এই ফরেস্ট থেকে তার সুব্যবস্থা নেওয়া হয় সাধারণ মানুষের ক্ষতি হওয়ার আগেই। আর প্রায় সময় আগেই তো আসতো প্রায় সময়,
একটা মজার জিনিস দেখো, একটা মজার জিনিস দেখাচ্ছি তোমাকে।
আর আসবে না। এ নাও।
খুব মজার কাঁকড়া। কাঁকড়াগুলোর বিশেষত্ব হচ্ছে একটা করে ঠ্যাং, মানে কামড়ানো যে ডেঁড়া সেইগুলো একটা করে। সূর্য কাঁকড়া বলি আমরা এদেরকে।
লাল কাঁকড়াও বলে অনেকে।
এদের গায়ের রংটা লাল, ওই জন্য অনেকেই গ্রাম বাংলার ভাষায় বলে লাল কাঁকড়া, বললেই সবাই চিনতে পারে, কিন্তু এগুলোর অরিজিনাল নাম হলো সূর্য কাঁকড়া।
এটা এই নদীর ঘাট থেকেই উঠে এই গেটটা।
বাম পাত দিয়ে চলো।
অনেকদিন পরে আসলাম, এই মনে হয় 10-15 বছর পর। আর এই সাইডে কত ভাঙাচোরা বোর্ড আছে দেখ।
এগুলো সব ফরেস্ট অফিসে এরা ধরে নিয়ে এসছে। এগুলো হ্যাঁ, স্পিড বোট।
ওটা মনে হয় স্পিড বোর্ড, ওই যে সাদাটা বড়টা ওটা।
ফ্যানটা উপরেই তোলা আছে, জলের উপরে। এ চালানোর সময় আস্তে করে জলের তলায় নামিয়ে দেয়।
খুব দ্রুত যায়, ছোট বোট কিন্তু দেখতেই ছোট, কিন্তু যায় খুব দ্রুত।
দ্রুত মানে
বিপদ সংকেত পেলেই এতে করে যায় ফরেস্ট থেকে সবাই। প্রচুর টুরিস্ট বোট আছে।
প্রচুর টুরিস্ট বোট ওই গাছের ভিতর দিয়ে, মানে কত বোট সে তার ধারণার বাইরে।
অফিস থেকে বেরিয়ে গেলাম, আর এবার যাবো বোনদের বাড়ি। ঐশিকা অলিভিয়া ঘুমাচ্ছে বলে ওদেরকে আর নিয়ে আসিনি। আর একটু বিকাল গড়ালে বাড়ির দিকে রওনা দেবো। শুধু বলে থাক আজকে,
কালকে কালকে যাইও না, এই মাইয়ারা থাকতে আনতে কি বলবেন
আসবো আবার আসবো বললাম তো। আসো মা,
ওরকম করলে হয়?
তোমরা বেরিয়ে আসবে আমাদের বাড়ি থেকে।
কে হবে না, তা ফাঁকটা পাইলে আসবা তো।
ও দা আসছি কিন্তু, আর বেড়াতে যাবে ওদিকে।
আর ফাঁক পাইলে আসবা, আর আমার ফাঁক হয় না তো।
আচ্ছা ঠিক আছে, আসলে আবার ঘুরে যাবো। বোনেদের বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর বোনের বড় যা বড় ভাসুর সবাই নিজেদের মতো, তো সবাই এগিয়ে দিতে এসছে। অনেকটা দূরে বাড়ি থেকে অনেকটা দূরে আমরা চলে এসেছি। আর এখন বাড়ির পথে রওনা দেবো। তো আজকে পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।